বলবেন waqf বিল Kendra Sarkar পাশ করে নিয়েছে, কি বলবেন?
আমরা এই মোদী সরকারের যে কালো কানুন এনে নিয়েছে, এই ওয়াকফের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। এই বিল আমরা মানছি না, আমরা এই বিল মানব না। এই আন্দোলন শুরু হয়েছে, আগামী দিন আমাদের দিল্লি যেতে হলে দিল্লি যাব, আন্দোলন আমাদের চলছে, আন্দোলন চলবে।
Narendra Modi, Amisha তারা বলছে waqf বিল পাশ হয়েছে মুসলিমদের ভালোর জন্য।
মুসলিমদের ভালো তো সবাই চাইছে, দিদিও বলছে ভালো করব, মোদিও বলছে ভালো করব, কিন্তু কে মুখ আর কে মুখোশ এটাই তো পশ্চিমবাংলা বা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে না। সবাই তো বলছে মুসলিমের ভালো করবো, কিন্তু ভালোটা হচ্ছে কোথায় এ তো আমরা বুঝতে পারছি না কি ভালো করবে উনি।
আজকে আমরা দেখলাম যে Naushad Siddiqui ডাকে ভাঙড় থেকে একাধিক গাড়ি কিন্তু পুলিশ বাধা দিয়েছে এবং একাধিক ISF কর্মীকে পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, কি বলবেন?
দেখুন, প্রশাসন ভয় পাচ্ছে। আজকের দেখুন এই যে ভিড়টা হয়েছে, আমাদের এর থেকেও বেশি মানুষকে আটকে দেওয়া হয়েছে। যদি সেই মানুষগুলো এখানে আসতো, আজকে পরিস্থিতি বুঝতে পারছে না। আজকের এর থেকে বেশি মানুষকে আটকে দেওয়া হয়েছে। এর থেকে বিজেপি আর তৃণমূলের একটা সেটিং চলছে। এই সেটিংয়ের পরিস্থিতিতে পশ্চিমবাংলার মানুষ বুঝে গিয়েছে, তাই Naushad Siddiqui ভাইজানের সাথে মানুষ আছে। আগামী 26-এর নির্বাচন পশ্চিমবাংলার মানুষ বুঝিয়ে দেবে।
বিভিন্ন রাজনৈতিক নেতারা সভা করলে বাধা পড়ে না, Naushad Siddiqui সভা ডাকলে বাধা কিসের জন্য?
একটাই তো সমস্যা, বিজেপি টিএমসি তো সেটিং, সেইখানে একমাত্র প্রতিবাদী কণ্ঠ Naushad Siddiqui ভাইজান। আর সেই Naushad Siddiqui ভাইজান, Abbas Siddiqui ভাইজানের নেতৃত্বে আগামী দিন আমাদের সংগ্রাম আরও তীব্র থেকে তীব্র আরও বড় আন্দোলন হবে।
কি বার্তা দেবেন এই
Narendra Modi কে ধিক্কার জানাচ্ছি এবং এই বিল প্রত্যাহারের দাবিতে আমরা আবেদন জানাচ্ছি যে অবিলম্বে এই কালো কানুন বাতিল করতে হবে।
কি বলবেন?
আমরা অ্যাকচুয়ালি আমাদের যে আমরা একদিন অ্যাকচুয়ালি যে আমরা এসছি, আমরা পথে নেমেছি, এটা সবার জন্য, হিন্দু মুসলিম সবার জন্য আমরা রাস্তায় নেমেছি। এইটুকুই অনুরোধ করব, সবাই মিলে উচিত সাথ দেবার। যেহেতু এই কালোদের বিরুদ্ধে আমাদের একদিন দাঁড়াতে হবে। আমরা যদি এখন না দাঁড়াই, এখন যদি না প্রতিবাদ করি, পরিণামে আমাদেরকে এই ভারতবর্ষে এরা থাকতে দেবে না। ওই জন্য বলছি, সময় আছে এখনও, সবাই এসো একমত হয়ে এই বিলটাকে আমরা তছনছ করে দিয়ে দাঁড়াই।
এই সভাটা আমরা দেখলাম লাখ লাখ মানুষ হয়েছে,
লাখের থেকে বেশি ভাই মানুষ এসছে। কিছু সরকারের এখন যারা আছে তারা আমাদের ছেলেপুলেদেরকে আটকাচ্ছে, মারছে, ধরছে, আপনারা দেখছেন, তাদেরকে আসতে দিচ্ছে না। সেই পরিস্থিতি হিসাবে আমরা অনেকটা এগিয়ে এসেছি। আশা করি যতদিন আছি এখন আর চালিয়ে যাব।
মুখ্যমন্ত্রী বলছেন মুসলিমদের সহযোগিতা করবো, পাশে আছি। আর এই দেখলাম
নেই নেই নেই,
ভাঙড়ে পুলিশের বাধা এই যে waqf বিলের বিরোধিতা,
বাধা, সেটা টিএমসির লোক বাধা দিচ্ছে, টিএমসির লোক আমাদের লোককে বাধা দিচ্ছে। যারা waqf বোর্ডে নিয়ে আন্দোলন করতে আসছে সেটা তারা কারা? তারাও মুসলিম। যারা বাধা দিচ্ছে তারা কারা? তারাও মুসলিম। তাহলে একই সব ভাই ভাই। দেখো আজকে ওয়াকফের জন্য আমরা রাস্তায় নেমেছি, সেই টিএমসির লোকগুলো বাধা দিচ্ছে। এটাকে ধিক্কার জানাই ওদেরকে। এই কালোবাজারি সরকারকে সরাতে হবে। আগে কালোবাজারি সরকারকে সরালে তবে আমরা waqf পাবো, না তো পাবে না। আগে একে সরাও।
এই ওয়াকফের নিয়ে কি আপনারা জীবন দিতেও রাজি?
জীবন দিতেও রাজি আছি, waqf চাই, জীবন দিতে রাজি আছি।
না, জানি।